ডুয়ার্সের মেটেলি চালসায় সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের কাজকে কেন্দ্র করে উত্তেজনা তৈরি হলো। জানা যায়, মাটিয়ালি বাতাবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের তরফে চালসা কুর্তিপাড়া এলাকায় প্রায় মাসখানেক আগে এই প্রকল্পের কাজ শুরু করা হয়। ওই সময় স্থানীয় বাসিন্দারা বাধা দেওয়ায় সেই কাজ অর্ধসমাপ্ত অবস্থায় পড়ে আছে। সোমবার ফের ওই কাজ শুরু করার কথা ছিল বলেই বাসিন্দারা অভিযোগ করেন। খবর পেয়ে এদিন সংলগ্ন এলাকায় বহু মানুষ এই এলাকায় জমায়েত হয়। স্থানীয় বাসিন্দা সঞ্জীব যোশী বলেন, সাতখাইয়া গ্রাম ও কুর্তিপাড়ার মাঝে কুর্তি নদীর ধারে হচ্ছে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প। সমগ্র গ্রাম পঞ্চায়েত এলাকায় নোংরা আবর্জনা ফেলা হবে, যার ফলে কুর্তিপাড়া, সাতখাইয়া ও ডাঙ্গি চা বাগান এলাকা দূষিত হবে। ব্লক প্রশাসন ও গ্রাম পঞ্চায়েতের বিষয়টি জানানোর পর কাজ বন্ধ ছিল, কিন্তু আজকে সকালে আবার কাজ শুরু করায় সাতখাইয়া, কুর্তিপাড়া ও ডাঙ্গি চা বাগানের বাসিন্দারা সেখানে গিয়ে বিক্ষোভ দেখায়। এ বিষয়ে মাটিয়ালি বাতাবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান দীপা মিজার বলেন, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের কাজ কুর্তিপাড়া এলাকায় শুরু করার পর সেখানকার স্থানীয়রা বাধা দেয়। তারপর থেকে এই কাজ বন্ধ রাখা হয়েছিল। এদিন কেন এরকম হলো তা খোঁজ নিয়ে দেখছেন তারা।
তো না, এটা তো আমরা ওইখানে আমাদের আমরা করতে চাইছিলাম, অর্ধেক কাজও হয়েছিল।
না, আমাদের তো খরচা যেটা আছে ওটা তো দিয়েই দিলাম।
এটা এক মাস থেকে ওনা ওনারা অবজেকশন করছেন, তখন থেকে এটা কাজ তো বন্ধ আছে।
ওইটা তো আমরা কত অ্যালটমেন্ট পেলাম, কত খরচা হয়েছে, ওটা তো দিয়ে দিলাম।
হ্যাঁ, যেমন আমাদেরকে উপরে রিপোর্ট করতে হবে না, রিপোর্ট করতে হয় ওইটা নিয়ে। তারপরে আমরা ওই রিপোর্ট করছিলাম, তারপর থেকে ওই জায়গা ভিজিট গিয়েছিল সেই দিন বিডিও স্যাররা, পুলিশ প্রশাসনগুলো সবাই,
হ্যাঁ
এ আমাদের নাই, আমাদের ফার্স্ট উইকেই শেষ,
সরকারি ভিজিট মানে ওইখানে সবাই।
হ্যাঁ
চারটা স্কিম, তাই তো?
তখন ওনারা সাতটা থেকে লোকগুলো আসে, ওনারা অবজেকশন করছে ওইটাই।
আর কি আছে?
তারপরে থেকে তো কোনো কিছু না, এই কাজ তো এক মাস হচ্ছে তখন থেকে এটা কাজ স্টপ আছে।
দাঁড়াও, কথা বলো, তারপরে
এখন ওনারা কি বুঝে না বুঝে আইসে এখন জমা হচ্ছে, ওটা আমি বলতে পারবো না।
এমনি প্রশাসনিকভাবে কোনো রকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে কি?
কিন্তু ওইটা এখন দেখুন, যখন পর্যন্ত জিপি লেভেলে ছিল তখন তখনই আমরা আমাদের কাজটা স্টপ হয়ে গেছে।
রিসিভ হবে না।
এমনকি ওটা ব্লক ব্লক প্রশাসন থেকে?
হ্যাঁ হ্যাঁ, ওইটা তো আমরা উপরে রিপোর্ট ওরা হয়ে গেছে, এখন উপরে উপরে থেকে ওনারা এখন কি করবে না করবে ওটা তো আমরা বলতে পারবো না।
আরে তুমি পাঠাই দিছো তো এটা রিপোর্টটা, বললো তো।
আমাদের থেকে তো এটা ও উপরে চলে গেছে।
হ্যাঁ, এই যে লেখা আছে অনলি।
আগে একবার হয়েছিল, তারপর আমরা বিডিও স্যাররা আসছিল, বিডিও স্যাররা এসে তারপর আমরা বিডিও স্যারকে বলেছি, কিন্তু আজকে আমরা শুনতে পারলাম কি না প্রশাসন নিয়ে এসে মানে ওরা কাজ করাবে। তো আমাদের গ্রামের লোকটা শুনছে, শোনার তারপর আমাদের গ্রাম সাতক্ষীরার থেকে লোক, তারপর কুর্তিপাড়ার লোক, সব গ্রামের লোকটা জমা হয়, তারপর কিছু ডাঙ্গি থেকেও আসছে। তাহলে আমাদের তিনটাই জায়গায় লোকটা জমা হয়। আমরা সবাই সবার একটাই বক্তব্য কি এখানে কাজটা করতে দিবে না। ওনারা বলতেছে কি না এখানে কাজটা না, অন্য জায়গা করুক, আমাদের এটা বিরোধ করতেছি না, কিন্তু এই কাজটা এখানে না করুক, অন্য জায়গায় যায় করুক। এইটাই।
আচ্ছা আচ্ছা, আজকে এমনি লোকজন জমায়েত হয়েছিল ওখানে,
অনেক অনেক লোক আমাদের তিনটা জায়গায়, ডাঙ্গির লোক ছিল, সাতক্ষীরা ছিল আর কুর্তিপাড়ার লোক ছিল।
তাদের কথা কি, মানে তারা করতে দেবে না?
ওরা সবাই সবাই মিলে একজোটেই বলছে কি ওরা করতে দিবে না।
এমনি প্রশাসনের সাথে কোনো কথা হয়েছে গ্রাম পঞ্চায়েতের?
আমরা বিডিও স্যারকে বলেছিলাম, বিডিও স্যার আসছিল, জয়েন্ট বিডিও স্যার আসছিল, প্রধান ম্যাডামও ছিল, প্রধান ম্যাডামকেও আমরা বলেছি, তারপর বিডিও স্যারকেও বলেছি কি না স্যার এগুলা এখানে না করতে, কিন্তু বিডিও স্যার আমরা বলতে পারতেছি না কি প্রশাসন কি ভাবছে কি না, এখন আমরা তো জানতে পারতেছি না। কিন্তু আজকে আমরা দেখলাম কি না কিছু সিভিল ভলেন্টিয়ার আসছিল, তো সেই জন্য গ্রামবাসীরা দেখে সেই জন্য গ্রামবাসীরা সবাই মিলে সব একযুক্ত হয়ে সবাই এখানে জমা হয়েছে, জমা হয়েছে।
আপনার নাম?
আমার নাম সঞ্জীব যোশী, আমি সাতক্ষীরা বাসিন্দা।